যেই ভাইটি আলেম, যার হৃদয়ে 30 পারা কোরআন মুখস্থ রয়েছে, তাকে নিশ্চিত দাজ্জালের ওয়াসওয়াসায় ধরেছেন এবং শয়তানের ওয়াসওয়াসায় তাকে ধরেছেন, যার কারণে সে একজন আলেমের থেকে সে TikTokar হওয়াতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
আচ্ছা আপা, এখন সোশ্যাল মিডিয়ায় একটি ট্রেন্ড চলতেছে, একজন বক্তা, তিনি একজন, আমি বলবো প্রথমে 30 পারা কোরআনের হাফেজ এবং একজন মাওলানা, তিনি মাওলানা পাশ করেছেন। তো সেই লাইন ছেড়ে দিয়ে তিনি এখন টিকটক করছেন এবং সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। তার ভিডিও তিনি নাকি নায়ক হবে। তো আসলে বিষয়টা নিয়ে অনেক নামি দামি হুজুররাও, অনেক বক্তারাও প্রতিবাদ জানাচ্ছে। তো আপনি দেশের একজন নাগরিক হিসাবে আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
ধন্যবাদ। বিষয়টি হচ্ছে, দেখেন, অনেকেই মোল্লা পছন্দ করেন না, আলেম পছন্দ করেন না, বা অনেকেরই ইসলাম সম্পর্কে তাদের অ্যালার্জি আছে। কিন্তু আমরা যারা মুসলমান ধর্মে রয়েছি কিংবা আমরা যারা ইসলাম, আল্লাহ পাক এবং রাসূলকে বিশ্বাস করি, হয়তোবা তার সকল পথ আমরা অনুসরণ করতে পারি না বা সকল হুকুম আমরা মানতে পারি না, কিন্তু আমরা ইসলাম বিদ্বেষী নই বা ধর্ম বিদ্বেষী নই বা এ সম্পর্কে আমাদের অ্যালার্জি নেই, বরং আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আছে। সেই জায়গা থেকে আমি বলতে চাচ্ছি, বর্তমান সমাজে ডিভাইস একটি ব্যাধি হয়ে দাঁড়িয়েছে, সেই সাথে ব্যাধি হয়ে দাঁড়িয়েছে বিভিন্ন ধরনের অ্যাপস। ধরেন টিকটক আগামী 5 বছর পর কোথায় নিয়ে যাচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ, আশা করি আপনারা এই ঘটনার মধ্য দিয়ে আপনারা সেটি বুঝতে পেরেছেন। গত 15 বছর আগে কিংবা 20 বছর আগে টিকটক শব্দটি আমি শুনিনি, আপনারা শুনেছেন কি না আমি বোধগম্য নই। তবে সেই 15 বছর বা 20 বছর আগে যদি আপনি আমি ফিরে যাই, তখনকার সমাজ কেমন ছিল, তখনকার আলেমরা কেমন ছিল, তখনকার মোল্লারা কেমন ছিল। ধরেন আপনার ইসলাম সম্পর্কে আপনার অ্যালার্জি থাকতে পারে, কিন্তু আপনার জন্মের পর কানে যখন সন্তানের আজান দেয় তখন কিন্তু একজন আলেমের প্রয়োজন হয়। আপনার বিয়ের সময় কিন্তু বিয়ের বৈধতা দেওয়ার জন্য একজন আলেমের প্রয়োজন হয়, এবং আপনার মৃত্যুর পর আপনার জানাজার জন্য একজন আলেমের প্রয়োজন হয়। আমি মনে করি যারা এসবকে ধ্বংস করতে চায় প্রকাশ্যে কিংবা গোপনে, তাদের জানাজায় আসলে আলেমদের অংশগ্রহণ করা উচিত না। এর মধ্য দিয়ে একটা প্রতিবাদ, একটা বার্তা দেওয়া উচিত যে তোমরা যারা আলেম সমাজকে, ইসলামকে যারা ধ্বংস করতে চাও তাদের জানাজা হবে না। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনি যেটি জানতে চাচ্ছেন যে 30 পারা পবিত্র কোরআন যিনি মুখস্থ করেছেন, যার অন্তরে রয়েছে, দিলে রয়েছে, সেই মানুষটি হঠাৎ করে সে TikTokar হতে চাচ্ছে। সে একটি স্বপ্নে ভরে রয়েছেন, তার চোখে একটি রঙিন স্বপ্ন রয়েছে, একটা রঙিন চশমা রয়েছে, এটি তার ফ্যান্টাসি। সে দেখছে যে অনেক টিকটকাররা, তাদের পিছনে অনেক ইউটিউবাররা ঘুরে, অনেক সাংবাদিক ঘুরে এবং তারা স্বঘোষিত সেলিব্রিটি বলে দাবি করে। তো সেই জায়গাটা থেকে তার ভিতরে ওই ফ্যান্টাসি কাজ করছে, অর্থাৎ শয়তানে কিন্তু তাদেরকে ওয়াসওয়াসা দিয়েছে। আমি একটি উদাহরণ দিয়ে আপনাকে বলতে চাচ্ছি। ধরেন একটি তালা জং পড়ে আছে, সেখানে আপনি অবশ্যই এটা চাবি নিয়ে যাবেন না সেটি খোলার জন্য। যার হৃদয়কে আল্লাহ মোহরাঙ্কিত করে দিয়েছে তাকে শয়তান কখনোই ওয়াসওয়াসা দিবেন না। কিন্তু যেই ভাইটি আলেম, যার হৃদয়ে 30 পারা কোরআন মুখস্থ রয়েছে, তাকে নিশ্চিত দাজ্জালের ওয়াসওয়াসায় ধরেছেন এবং শয়তানের ওয়াসওয়াসায় তাকে ধরেছেন, যার কারণে সে একজন আলেমের থেকে সে TikTokar হওয়াতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন এবং সেটি হওয়ার জন্য সে মরিয়া। আমি বলবো তাকে, ভাই, আপনি দিনের পথে ছিলেন, আপনি দিনের পথে ফিরে আসুন। আপনি আল্লাহ তাআলার পবিত্র কালামের প্রতিনিধিত্ব করছেন, আপনি সেই কোরআনের আলো ছড়িয়ে দেন ইহকাল এবং পরকালে। অবশ্যই আপনি এবং দেশের মানুষ উপকৃত হবে এবং নাজাত পাবে। অবশ্যই আপনি বেদাত থেকে বেরিয়ে আসুন, হারাম কাজ থেকে বেরিয়ে আসুন এবং টিকটকারের থেকে আপনি যে আলেম ছিলেন সেটিকে সম্মান করুন। ধন্যবাদ।